উনিশশো ছেচল্লিশ সালের চোদ্দই জুন নিউ ইয়র্কের কুইন্সে জন্মগ্রহণ করেন ডোনাল্ড জন Trump. তার বাবা ফ্রেড Trump ছিলেন একজন সফল রিয়েল এস্টেট ব্যবসায়ী। দুরন্ত শৈশবের কারণে তেরো বছর বয়সে তাকে নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে পাঠানো হয়। এখানে তিনি শৃঙ্খলা এবং নেতৃত্বের গুণাবলী অর্জন করেন। পরে Trump পেনসিলভেনিয়ার ফোর্ডহ্যাম ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শুরু করলেও ওয়ার্টন স্কুল অফ ফিন্যান্স থেকে অর্থনীতিতে ডিগ্রি নেন। ব্যবসায়িক জীবনের শুরুতেই Trump তার বাবার কোম্পানি নিয়ে কাজ শুরু করেন। নিউ ইয়র্কের বিলাসবহুল হোটেল, ক্যাসিনো ও Trump টাওয়ারের মতো দালান নির্মাণ করে তিনি ব্যবসায়িক জগতে খ্যাতি অর্জন করেন। ট্রাম্পের মূল মন্ত্র ছিল সাহসী বিনিয়োগ, চমকপ্রদ ব্র্যান্ডিং এবং আক্রমণাত্মক মার্কেটিং। তিনি সবসময় বি এ উইনার এ ধারণাকে গুরুত্ব দিয়েছেন। তার ব্র্যান্ডিং কৌশলে Trump নামটিকেই একটি সাফল্যের প্রতীক হিসেবে দাঁড় করান। Donald trump স্মার্ট ব্যবসায়ী হিসেবে পরিচিত। ব্যবসায়িক সংকটের মধ্যেও তিনি তার কোম্পানিগুলোকে টিকিয়ে রেখেছেন এবং দেউলিয়া হওয়ার পরও ঘুরে দাঁড়িয়েছেন। ক্যাসিনো ব্যবসায় তার ব্যর্থতার পরও রিয়েল এস্টেটে তার দাপট অব্যাহত থাকে। The Art of the Deal বইয়ে তার ব্যবসায়িক দর্শন স্পষ্ট। Trump রাজনীতিতে প্রবেশ করেন দুই হাজার পনেরো সালে রিপাবলিকান প্রার্থী হিসেবে। তার slogan Make America grate again দ্রুত জনপ্রিয়তা লাভ করে। অভিবাসন নীতি, কর সংস্কার এবং চীনের সঙ্গে বাণিজ্য তার প্রচারের মূল বিষয় ছিল। দুই হাজার ষোলো সালে হিলারি ক্লিন্টনকে পরাজিত করে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হন। তার বিতর্কিত ঘটনার জন্য তিনি সবসময় আলোচনায় থাকেন। মডেল স্টর্মি ড্যানিয়েলস এবং মডেল কারেন ম্যাকডুগাল দাবি করেন যে ট্রাম্পের সঙ্গে তাদের শারীরিক সম্পর্ক ছিল। নির্বাচনের সময় চুপ থাকার জন্য অর্থ দেওয়ার অভিযোগে ট্রাম্পের আইনি জটিলতার সৃষ্টি হয়। দুই হাজার ষোলো সালে একটি ভিডিও ফাঁস হয় যেখানে Trump নারীদের সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন। মন্তব্যটি তীব্র সমালোচনার জন্ম দেয়। দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ট্রাম্পের সমর্থকরা ক্যাপিটল ভবনে হামলা চালায়। অভিযোগ ওঠে যে Trump এই হামলাকে উস্কে দিয়েছিলেন। এই ঘটনার পর তার বিরুদ্ধে দ্বিতীয়বার অভিশংসনের প্রস্তাব গৃহীত হয়। মেক্সিকান অভিবাসীদের ধর্ষক এবং অপরাধী মন্তব্য করে। মুসলিম প্রধান দেশগুলো থেকে অভিবাসন নিষিদ্ধ করেন। দীর্ঘদিন ধরে কর রিটার্ন প্রকাশ না করার জন্য সমালোচিত হন। পরে নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে দেখা যায় তিনি একাধিক বছর মাত্র সাতশত পঞ্চাশ ডলার প্রদান করেছেন। Trump প্রশাসন প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে। এটি বিশ্বব্যাপী সমালোচিত হয়। দুই হাজার ষোলো সালের নির্বাচনে রাশিয়ার প্রভাব এবং ট্রাম্পের প্রচারণার সঙ্গে রাশিয়ান কর্মকর্তাদের সংযোগ নিয়ে বিশেষ তদন্ত হয়। কোভিড নাইন্টিন মহামারীর সময় তার অসংলগ্ন মন্তব্য, যেমন ডিসইনফেক্টেড ইনজেকশন এর পরামর্শ ব্যাপক সমালোচনার জন্ম দেয়। মেক্সিকো সীমান্তে প্রাচীর নির্মাণ এবং অভিবাসী শিশুদের তার পরিবার থেকে আলাদা করার নীতি ব্যাপক সমালোচনার জন্ম দেয়।
Trump ইউনিভার্সিটি নিয়ে তার বিরুদ্ধে মামলা হয় এবং Trump ক্ষতিগ্রস্তদের পঁচিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে বাধ্য হন।